নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে করে দেখাবো কাঁঠালের মালপোয়া। তো এর জন্য আমি কাঁঠালের পাল্পটা বের করে নিয়েছি। এখানে কাঁঠালটা আমি মিক্সিতে ব্লেন্ড করে আমি একটা চালনির সাহায্যে চেলে নিয়েছি। আর চা খাওয়ার যে কাপ আছে সেই কাপ মেপে আপনাদের আজকে দেখাবো। চিনি নিয়েছি 1 কাপ, আর 1 কাপ নিয়েছি ময়দা, আর 1 কাপ এখানে চালের গুঁড়ো নিয়েছি। দুধটা জাল করে নিয়েছি আমি। এখানে দুধে কিন্তু আমি এক ফোঁটাও জল মিশাইনি, তো একদম অথেন্টিক যে দুধটা আছে সেটা আমি জাস্ট জাল করে নিয়েছি। তো এখানে কাঁঠালের পাল্পটা নিয়ে দিলাম বোলের ভিতরে, আর সব শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা একটু জাস্ট আন্দাজ করে দেবেন। আমি এখানে সব কয়টাই 1 কাপ 1 কাপ করে নিয়েছি। চিনিটা যদি আপনারা চান যে মিষ্টি একটু কম দিতে, তখন কিন্তু আপনারা এটা এর থেকে কম দিতে পারেন। আবার যদি চান যে মিষ্টির আপনার আরও একটু বেশি পছন্দ, তখন এর থেকে একটু বাড়িয়ে কমিয়ে আপনারা নেবেন। তো এখানে তারপরে আমি দুধটা দিচ্ছি এক এক করে। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি একটু একটু করে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা মিক্স করে নিচ্ছি। দুধটা আপনারা একটু খেয়াল করবেন যে আমি ব্যাটারটা আসলে কেমন ঘনত্ব রাখি, এটা বলে বোঝানো যাবে না যে দুধটা আমি আসলে কতটুকু দিয়েছি। তো এরকম করে অল্প অল্প করে আমি দুধ দিচ্ছি আর ব্যাটারটা একটা হ্যান্ড উইক্সের সাহায্যে রেডি করে নিচ্ছি। দেখুন, আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু করে দুধ দিচ্ছি আর ব্যাটারটা রেডি করছি। আর আমি একটু দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ, কারণ আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্য জানেন যে আমি মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ ব্যবহার করি যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। আর আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে তখন স্বাদটা আরও বাড়ে। তো তারপরে আমি এখানে কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই যে দেখুন, ব্যাটারটা ঠিক এরকম হবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি গরম করতে। দেখুন, তেলটা কিন্তু অলমোস্ট গরম হয়ে এসেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। এই ধরনের পিঠা জাতীয় খাবারের যখন আপনি তৈরি করবেন তখন দেখবেন যে তেলে দেওয়ার পরপরই কিন্তু প্রথমটা যতটা ফোলে তার থেকে দ্বিতীয়টা বেশি ফোলে। তো এভাবে আস্তে আস্তে কিন্তু সেগুলো ভালোভাবে ওয়েল কুক হয় আর ভালোভাবে ফোলে। তো আপনাদের আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রথম পিঠা ছিল। তো দেখুন, এটা যতটা ফুলেছে এর পরেরটা কিন্তু আরও বেশি ফুলবে। তো আপনাদের আমি সম্পূর্ণটা স্কিপ না করে দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। দেখুন, দ্বিতীয়টা দিচ্ছি। এটা কিন্তু আশা করছি আগেরটা থেকে বেশি ফুলবে, আপনারা ভালোভাবে একটু দেখলেই বুঝতে পারবেন।
তো এভাবে করে আমি কিন্তু সবগুলো মালপোয়া এক এক করে ভেজে নিচ্ছি। তো আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে এবং ট্রাই করে আমাদের জানাবেন আপনাদের কেমন লেগেছে, আমাদের কমেন্ট করবেন অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে। আমাদের নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাদের জানাবেন। আমাদের চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে, সেগুলো অবশ্যই একটু দেখবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদেরকে প্লিজ একটু ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা পাশে থাকলেই আমরা অনেক দূর এগোতে পারবো। তো একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, দেখুন এটা গরম, হাত দেওয়া যাচ্ছে না। একটু দেখাই আপনাদের কতটা সফট। এই যে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে ভিতরটা কতটা ওয়েল কুক হয়েছে। তো এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আপনাদের অবশ্যই ভালো লাগবে আমি আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।